ভালো কথা, খুব সুন্দর কথা বলেছেন। চায়ের দোকানে চা বিক্রি করে, ঘুগনি বিক্রি করে, চা বিস্কুট মানে খাইয়ে ইনকাম কম হয় না। হ্যাঁ, চায়ের দোকানে চা বিক্রি করে ইনকাম হয় না, চাকরি থেকেও বেশি ইনকাম হয়। তাহলে আপনি কেন করছেন না? আপনি কেন চা বিক্রি করছেন না, ঘুগনি বিক্রি করছেন না? তাহলে মা বাবা কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আজকে আমরা চা বিক্রি করবো, ঘুগনি বিক্রি করবো। মারা এত কষ্ট করে লেখাপড়া শেখালো, তার মান চা বিক্রি করা, ঘুগনি বিক্রি করা। তাহলে আমরা যদি লেখাপড়া শিখে চা বিক্রি করবো, ঘুগনি বিক্রি করবো, চা ভাজবো, রিক্সা টানবো, তাহলে লেখাপড়া শিখে লাভ কী হলো আমাদের? তাহলে আপনি কেন আপনার ভাইকে একটা চায়ের ভাইপোকে আপনাকে চায়ের দোকান খুলে দিচ্ছেন না কেন? আপনার তো অনেক দুষ্টু মিষ্টি অনেক ভাই আছে, তাদেরকে কেন চায়ের দোকান খুলে দিচ্ছেন না? আপনি এত কথা মানে যুব সমাজকে এত ইয়ে না করে না, আপনি কি করে আপনার মানে সং ইয়েতে আপনার পরিবারের কি করে চল্লিশটা মানে প্রপার্টি হলো, কি করে বাড়ালেন, এই কথাগুলো আপনি একটু যুব সমাজকে বলুন না। আপনার যদি সেই ইয়ে থাকে না, আপনি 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 চায়ের দোকান খুলুন, আমিও নামবো। আপনি রাস্তায় নামবেন, আমিও রাস্তায় নামে ঘুগনি বিক্রি করবো। আপনি চায়ের দোকান খুলুন, আমিও চায়ের দোকান খুলবো। আপনি তেলে ভাজা বিক্রি করুন, আমিও তেলে ভাজা বিক্রি করবো। তবে আমিও চা বিক্রি করবো, কিন্তু চা পাতার মতো না আরও অনেক রকমের পাতা পাওয়া যায়, আমি সেই দিয়েও চা বানাতে পারি। তবে ওই চা খেয়ে আর মুখে আওয়াজ বার করতে হবে না। তবে আপনি মন্ত্রী পদ ত্যাগ করে আপনি চায়ের দোকান খুলুন না, আপনি লোককে নিদান দিচ্ছেন কেন? কে কী করবে লেখাপড়া শিখে? আপনি একটা মন মানে পদ ত্যাগ করে আপনি একটা চায়ের দোকান খুলে দেখান, আপনার পিছু পিছু আমরা তাই করবো। কে গান লিখে কবিতা লিখে কত ইনকাম করছেন আপনি? তাহলে লেখা ওসব ইনকাম করে কী হবে আপনার? আপনি চা বিক্রি করুন, চা বিক্রি চাকরি থেকে এসব করার থেকে না চা বিক্রি করতে যখন লাভ আছে তাহলে আপনি চা বিক্রি করুন। আপনি বই লিখছেন, গান লিখছেন, এসব করেন না। তাহলে আপনাদের মানে দাদা ভাই সব ভাইদের সব এত গরু, কয়লা, বালি এত মানে পাচার করতে বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করতে হচ্ছে কেন? চায়ের দোকান খুললেই তো হয়, চায়ের দোকান খুললেই কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করা যায়। বেশি লেখাপড়া শিখে কী হবে? যখন মানে চায়ের দোকান করে খান, অত ইনকাম করার কোনো দরকার নেই। সত্যি আমি কাউকে ছোটো করছি না, যাদের না মাথায় অর্ধশিক্ষিত মানে কথা, এটা কথাবার্তা না অর্ধশিক্ষিত মতো ভাষা, কখন কাকে কি বলে মানে ঠিক মানে মানে ইয়ে হয় না। যারা ওর পাশে থাকে, যারা ওর সঙ্গে থাকে, তারা অস্বস্তিতে পড়ে যায়। তার সাথে যারা থাকে দলের সমর্থক মানে মানে অসমর্থক, তাদেরকেও অস্বস্তিতে ফেলে দেন। কিন্তু কিন্তু তাদেরও মানে কারো বলার হিম্মত নেই যে কোনটা ঠিক কোনটা ভুল, কারো বলার হিম্মত নেই। এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক বলছেন না, এটা আপনার ঠিক বলা হচ্ছে না, এটা বলার কারো ক্ষমতা নেই, হিম্মত নেই। আর যদি কেউ এইটা বলে ফেলেছে না, তাকে একবার সেই মুহূর্তেই পত্রপাঠ তাকে পদত্যাগ করে দেবেন, একদম তাড়িয়ে দেবেন পদত্যাগ পত্রপাঠ করে। শিক্ষার মান দিন দিন যে এত নেমে যাচ্ছে, এতই নেমে যাচ্ছে, সত্যি মানে লেখাপড়ার মান দিন দিন নেমে যাচ্ছে। তাই দিদি এক মানে সে নিদান দিচ্ছেন যে চায়ের দোকান খোলার জন্য, লেখাপড়া শিখে চাকরি করে যা ইনকাম না হবে তার থেকে চায়ের দোকানে চা বিক্রি করে বেশি ইনকাম হবে। ছি, আগে বলতেন চা চপ ভাজতে, এখন বলছেন চা করতে, আবার এখন আবার তো শুনছি নাকি প্রতিটা পঞ্চায়েতে মদের দোকান খোলার নির্দেশ দিচ্ছেন। আপনি অন্যের সন্তানকে বলছেন চায়ের দোকান খুলতে, আর নিজের সন্তান থাকবে দুধে ভাতে, আর অন্যের সন্তান থাকবে মানে মানে কাদা ভাতে। উনি এসি ঘরে বসে থাকবেন, বড় বড় হোটেলে ঘুরবেন, হ্যাঁ, সেমিনার করবেন, কাঁচের বাটিতে খাওয়া দাওয়া করবেন, অন্য লোকরা খেতে পারবে না, এটা তো হয় না। ওনার প্রিয় পাত্র চায়ের দোকান খুলতে পারবেন না। উনি হাইওয়েতে যখন যাওয়া হয় দেখবেন মানে সবাই মানে মানে লোক টানে যে এইখানে আসুন এখানে আসুন, উনি সেইটা করতে পারবেন, উনি সেই জিনিসটা করতে পারবেন, চায়ের দোকান খুলতে পারবেন না। ওনার প্রিয় পাত্র, মুখপাত্র আর কি। হ্যাঁ, তিনি ডেকে ডাকবেন, সবাইকে ডেকে ইয়ে করবেন, আহ্বান করবেন আসুন আসুন, কিন্তু চায়ের দোকান খুলতে পারবেন না। আপনি যখন সবাইকে এত বলছেন চায়ের দোকান খুলে ইনকাম করা হয়, এত ইয়ে হয়, তাহলে আপনি মানে মানে আপনার ইয়ে থেকে সেরে চলে আসুন, আপনার নবান্ন থেকে নেমে চলে আসুন, যে আপনি আপনার যত ইয়ে আছে সবাইকে আপনি চায়ের দোকান খুলতে বলুন। দেখুন আপনি আপনি যদি সবাই আমরা সব আছে চায়ের দোকান খুলুন, আমরা চায়ের দোকান খুলবো, চায়ের দোকান হবে দিদির টি স্টল, এ চা চে চা সে চা চা চা, সে চাই চা চাই চা। আগে যে পরিবার টালির চালের নিচে থাকতো, তাদের এখন চল্লিশটা জমি বাড়ি কী করে কোথা থেকে এলো? এই চল্লিশটা বাড়ি, চল্লিশটা জমি জায়গা কোথা থেকে এলো? এটা তো তৃণমূলের বাপত্য সম্পত্তি না। এখন আবার বলছেন মানে এখন তিনি বলছেন লেখাপড়া শিখে যুব সমাজকে চা বিক্রি করতে হবে, ঘুগনি বিক্রি করতে হবে। কোন মানসিকতা? যেখানে মানে যেখানে চাকরি নেই, ব্যবসা নেই, সেখানে আপনি চায়ের দোকানে নিদান দেবেন, এটাই স্বাভাবিক। উনি চায়ের দোকানের মতনই তো পশ্চিমবাংলাটাকে ডেভেলপ করছেন, তাছাড়া আপনি কী কী বোঝেন? উনি বাংলা চাওয়ালাদেরকেও তো অসম্মান করছেন। যে শিল্পটাকে চপ শিল্পকে মানে রূপান্তর করতে হয় চায়, তার যে এত বড় বেকার সংখ্যা, তা এতে তার মানে তেনার মানে যুবকদের মানে বেকার মানে যুবক যুবতীদের যে বেকারের ইয়ে মানে সমস্যা সমাধান করার ক্ষমতা নেই। চায়ের দোকান খুলুন, কাটমানির পয়সা থেকে মানে চায়ের দোকানে না ইয়ে করে কাটমানির পয়সা স্করপিও গাড়ি চেপে চুরির টাকা সমস্যা সমাধান করার ক্ষমতা নেই, চায়ের দোকান খুলুন। কাটমানির পয়সা থেকে মানে চায়ের দোকানে না ইয়ে করে কাটমানির পয়সা স্করপিও গাড়ি চেপে চুরির টাকায় হাতি বাড়ি বানানোর, কয়লা বিক্রি বিক্রি করে খাওয়ার থেকে, চুরির চাল বিক্রি করে খাওয়ার থেকে চা বিক্রি করে খাওয়াটা অত্যন্ত গর্বের। তাহলে বুঝতে পেরেছেন যে উনি চায়ে বিক্রি নিজে মানে সব বিক্রি করে এত কী দরকার, চায়ের দোকানই খুলুন। জাগো বাংলা জাগো, তৃণমূলকে হটাও। আমি মানে আমি চাইছি না আমার ছেলে মেয়ে লেখাপড়া শিখে কী করবে, চা বিক্রি করবে। আমরা কষ্ট করছি এত দিন মজুর খেটে ছেলেকে লেখাপড়া শিখিয়ে কষ্ট করে মানে ইয়ে শিক্ষিত করে আমরা ছেলে দোকানকে চা চা ঘুগনি বিক্রি করাবো। জাগো বাংলা জাগো।